আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ উভয় প্রার্থী যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, বেতন কত, কি কি পদে লোক নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, কত টাকা আবেদন ফি, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। বন্ধুরা, এখানে 60টি ক্যাটাগরিতে 658 জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আমি যে পদটি নিয়ে আলোচনা করিব তার নাম হিসাব রক্ষক। লোক নিয়োগ করা হবে 7 জন। বেতন ধরা হয়েছে 12,500 টাকা থেকে 30,230 টাকা। এখানে বয়স 18 থেকে 32-এর মধ্যে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসা শিক্ষা অনুষদভুক্ত যে কোনো বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষাজীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। কম্পিউটারে এমএস ওয়ার্ডের কাজ জানার দক্ষতা থাকতে হবে। এরপরে আছে কম্পিউটার অপারেটর, লোক নিয়োগ করা হবে 8 জন। বেতন ধরা হয়েছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। বয়স 18 থেকে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকলেই এখানে আপনি আবেদন করতে পারিবেন। এরপর আছে উচ্চমান সহকারী, লোক নিয়োগ করা হবে 3 জন। বেতন ধরা হয়েছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। বয়স 18 থেকে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারে দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি 30 এবং বাংলায় সর্বনিম্ন গতি 20 শব্দ থাকলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে আছে হিসাব সহকারী, লোক নিয়োগ করা হবে 8 জন। বেতন ধরা হয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারে এমএস অফিস কাজ করার দক্ষতা থাকিতে হইবে। এরপর 5 নম্বরে আছে ডাটা এন্ট্রি অপারেটর, লোক নিয়োগ করা হবে 308 জন। বেতন ধরা হয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, লোক নিয়োগ করা হবে 20 জন। বেতন ধরা হয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। বয়স 18 থেকে 32-এর ভিতরে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারে দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ। এরপর আছে অফিস সহায়ক। 7 নম্বরে আছে অফিস সহায়ক, লোক নিয়োগ করা হবে 304 জন। বয়স 18 থেকে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলেই এখানে আবেদন করা যাবে। আবেদন করতে হবে অনলাইনে। ওয়েবসাইটের ঠিকানা বলে দিচ্ছি, eedmoe.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 26/12/2024 তারিখ সকাল 10টায় এবং আবেদনের শেষ তারিখ 20/1/2025 বিকাল 5টা পর্যন্ত। আবেদন করতে খরচ হবে 1 নং পদের জন্য 335 টাকা, 2 থেকে 6 নং পদের জন্য 2 থেকে 6 নং পদের জন্য 223 টাকা এবং 7 নং পদের জন্য 112 টাকা। আবেদন করতে হবে অনলাইনে। কীভাবে ফর্ম পূরণ করতে হয় সে বিষয়ে আপনারা আগ্রহ প্রকাশ করিলে আমি সে বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন সবসময়। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।